আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আর আপনারা দেখতেছেন MH Jewel Pro Jewel Saree Ghar. তো যারা পেজ থেকে ভিডিও দেখবেন তাদেরকে বলবো পেজে কেউ নক করবেন না, আমি বাইরে থাকবো। সবাই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে অর্ডার করবেন। আর আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে জর্জেট পার্টি শাড়িগুলা মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা, জলের দামে ফলের রস। তো তার আগে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল, হাবিবুল্লাহ বাহার কলেজটা কিন্তু আমাদের সামনে, তার সামনেই karnaphuli garden city market, দ্বিতীয় তলা উঠা জুয়েল শাড়িঘর। আর ভিডিওর স্ক্রিনে যে কার্ডে দেখা আছে, কার্ডে দেখেন দুইটা নাম্বার আছে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ওই দুইটা নাম্বার আমাদের নাম্বার, আর কোনো নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, আমি বারে বারে এই রিকোয়েস্ট আপনাদের করতেছি। তো কথা না বাড়িয়ে আমাদের কি করব, শুরু করব। শুরু করে গেলাই, আপনারা দেখতে থাকেন, আমরা শুরু করে গেলাই। তো ফ্রেন্ডস, শিফন জর্জেটের উপরে পাল লাগানো, শিফন জর্জেটের উপরে পাল লাগানো, প্রায় মোটামুটি 2000-2500 টাকার শাড়িগুলো আজকে 600 করে দিয়ে দিব, একদম স্টক ক্লিয়ারিং সেল। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে এখানে একটু ময়লা আছে মনে হয় হালকা, এই যে আমগো দোকান থেকেই ভরছে, এটা ওয়াশে চলে যাবে। আর এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস, ফুল কুচি 2000 টাকার শাড়ি কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600।
তারপর এটা আছে ব্ল্যাক কালারের উপরে 600 টাকা দিয়ে দিচ্ছে, একদম ক্লিয়ারিং সেল। পুরো বডিতে আবার ব্ল্যাক স্টোন আছে ফ্রেন্ডস, পুরো বডিতে আবার ব্ল্যাক স্টোন আছে, মাত্র 600 টাকায়। যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। ফুল শাড়িটা এরকম, ফুল শাড়িটা একই রকম। ব্লাউজ পিসটা কই? ব্লাউজ পিসটা ওই যে চুমকি ব্লাউজ, অনেক সুন্দর।
এই যে ব্লাউজ,
তো ফ্রেন্ডস এই যে শাড়িটা, এটাও 600 টাকা। এটা হলো ভিপুল ব্র্যান্ডের, ভিপুলের শাড়ি, পিওর সিল্কের উপরে ভিপুলের শাড়ি, এক পিস আছে 600 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body. Blouse পিসটা দেখায় দাও, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, মাত্র 600 টাকা। তারপরে চুন্ডি আছে এক পিস, চুন্ডি আছে এক পিস ফ্রেন্ডস, 600 টাকা। জর্জেটের উপরে ধর, জর্জেটের উপরে চুন্ডি আছে এক পিস, 600 টাকা মাত্র। জাস্ট ওয়াও, ব্লাউজ পিসটা সুন্দর, লাস্টে আছে, থাক দেখান লাগবো না, মুখে কইয়া দিতাছি। এই যে এটাও সুন্দর ফ্রেন্ডস, এক পিস 600 টাকা, এক পিস মাত্র 600 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। অনেক সুন্দর আঁচল full all over body. Blouse পিসটা কালো না, হলুদ কালার, চিতাবাঘ, চিতাবাঘ, হলুদ চিতা। ধর শাড়ি নিচে পড়ে গেছে গা, এই যে ধর, এই যে সুন্দর, 600 টাকা।
এই যে সেলফ কাজের।
তো ফ্রেন্ডস এটা এই যে 2 in 1 sari, মানে দোনো পাশেই পরা যায়, এই শাড়িগুলো দোনো পাশেই পরা যায়, 600 টাকা করে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আবার এটাই কুচি দিতে পারবেন, এটাই বডি করবেন, আবার এটাও কুচি দিতে পারবেন, আবার এই যে এই সাইডেও বডি করবেন, আবার এটাও কুচি দিতে পারবেন। 2 in 1 sari, মানে দোনো পাশে পরা যায়। এটা বিনয়ের শাড়ি ফ্রেন্ডস, 2500 টাকার শাড়ি, একদম শিফনের উপরে, মাত্র 600 টাকা আজকের অফার। আজকের সেরকম সেরা অফার, মাত্র 600 করে। পুরো বডিতে স্টোন ওয়ার্ক আছে, ওয়ার্ক করে আলেছিলাম, ওয়ার্ক ওয়ার্ক। এই যে এটা কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখাও, 600 টাকা। তো ফ্রেন্ডস জর্জেটের শাড়ি, জর্জেট শিফনের শাড়ি 600 টাকা একদম। কই গেল আসল কোনটা? এই যে আসল, এই যে আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা, ব্লাউজ পিস পরার সাইডে 600 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, 600 টাকা দিয়ে দিচ্ছি আজকে। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি 600 টাকা, এ বেশি কম হয়ে গেল না,
800 দিলে ঠিক আছে।
800 দিলে ঠিক আছে, 2000-2500 টাকা শাড়ি এগুলা। আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে কুচিটা ফ্রেন্ডস, এই যে কুচিটা, ব্লাউজ পিসটা হবে লাল কালার, 600 টাকা। এই যে দেখেন, এই যে সামু সিল্কের উপরে এটা 600 টাকা দিয়ে দিতেছি আপনাদের, খুশি হয়ে যাবেন গা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি দেখেন। আর এই যে কুচিটা এইটা ফ্রেন্ডস, কুচিটা এইটা, কুচিটা এইটা 600 টাকা। তারপর ফ্রেন্ডস এই যে এই যে এই যে এটাও দেখেন, এই যে এটাও 600 টাকা, এই যে একটা পিস আছে 600 টাকা ফ্রেন্ডস দিয়ে দিতেছি আপনাদের, একদম ভালোবাসা অফার দিতেছি, মাত্র 600 টাকায় শাড়ি। এই দেখেন স্টাইপ অনেক সুন্দর শিফন জর্জেটের উপরে, ফাটাফাটি কালারটা, ফাটাফাটি কালারটা। এই যে কুচিটা এক কালার হবে, কুচিটা এক কালার হবে, ডুয়েল দোনো পাশে পরা যায় কিন্তু এই শাড়িগুলা, দোনো পাশে এই শাড়িগুলো পরা যায়। এই যে এইগুলাও ডুয়েল শাড়ি, দোনো পাশে পরা যায়, দোনো পাশে পরা শাড়িগুলো খুব ভালো চলতেছে, শামু সিল্ক জর্জেট মিলানো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, যে আঁচল ফুল অল ওভার বডি। এবার আবার এটাও কুচি করতে পারবেন, এটাও কুচি করতে পারবেন, আবার এটাও এই যে কুচিটা থাকবে, আবার এটাও বডি করতে পারবেন, কোনো সমস্যা নাই, 2 in 1, মাত্র 600 টাকা। তো এইটাও ফ্রেন্ডস এক পিস শিফন জর্জেটের উপরে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এগুলো অ্যাভেলেবেল পিস আমি দিতে পারবো না, সব এক পিস করে আছে। যে আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে ফ্রেন্ডস কুচিটা, এটা কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, প্রাইস 600 টাকা। এটা কি শাড়ি? এটা ফ্রান্স শিফনের উপরে ফ্রেন্ডস, ফ্রান্স শিফন, একদম ফ্রান্স শিফন বাটিকের শাড়ি। তবে এই শাড়িগুলো নিলে কিন্তু আরেকটা কথা বলে দেই, পলিশ করে নেবেন। 5000 টাকা দামের ফ্রান্স শিফন ফ্রেন্ডস, 5000 টাকা দামের ফ্রান্স শিফন, এগুলা পলিশ করে নেবেন, 600 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা পলিশ করলে এই যে এমনি বাড়ে। আঁচল ফুল অল ওভার বডি, বাঁধনি শাড়ি কিরকম সেটা তো আপনারা জানেন, পলিশ করে নিতে হয়। 600 টাকা দিয়ে দিচ্ছে, ওই যে ব্লাউজ পিসটা ওইটা 600 টাকা ফ্রান্স শিফনের উপরে।
তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে 600 টাকা। দেখেন আজকে একদম সেরকম অফার দিয়ে দিতেছি আপনাদের 600 টাকা করে, একদম সেই রকম। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে জর্জেটের উপরে 600 টাকা। এই যে ফ্রেন্ডস এইটা 2 in 1 sari, 2 in 1 মানে দোনো পাশে পরা যায়, শিফন জর্জেটের উপরে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা একবার আঁচল করবেন একবার কুচি করবেন, আবার এইটা একবার আঁচল করবেন একবার কুচি করবেন ফ্রেন্ডস, মাত্র 600 করে, মাত্র 600 করে। তো ফ্রেন্ডস এটাও 600 টাকা। দেখেন এই যে সুন্দর শাড়ি, এই যে 600 টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আবার এটাও কুচি করতে পারবেন, আবার এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটাও কুচি করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, মাত্র 600 করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা। দেখেন 2 in 1 sari friends, 600 করে দিয়ে দিচ্ছি। 2 in 1 শাড়িগুলো 2200 টাকার শাড়ি, মাত্র 600 করে দিয়ে দিচ্ছে। যে আঁচল ফুল অল ওভার বডি, আবার এটাও কুচি করতে পারবেন, আবার এইটাও আঁচল ফুল অল ওভার বডি, ইচ্ছা করলে এটাও কুচি করতে পারবেন, 600 টাকা। তো ফ্রেন্ডস এই যে Italian silk sari, printed silk sari 600 টাকা করে দিয়ে দিচ্ছি, 600 টাকা করে দিয়ে দিচ্ছি মনের মুকুরে। এই দেখেন, এই দেখেন আঁচল ইতালিয়ান সিল্ক, এটা কিন্তু ইতালিয়ান সিল্ক, আঁচল ফুল অল ওভার বডি, 600 টাকা করে দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস পড়া সাইডে আছে, 600 করে। তো এটাও ইতালিয়ান সিল্ক 600 টাকা করে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা করে দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি, একদম পুরো ফুল কুচিটাই যেরকম প্রিন্টিং হবে, অনেক সুন্দর ইতালিয়ান সিল্ক 600 করে। গরমের আরাম, যারা অফিসিয়াল জব করে তাদের জন্য। এই যে জর্জেট প্রিন্টের শাড়ি, জর্জেট প্রিন্টের শাড়ি এই যে 600 করে দিয়ে দিচ্ছে। আঁচল ফুল অল ওভার বডি 600 করে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন ফুল কুচিটা, ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে, ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস। এই যে 600 করে, এই যে ফ্রেন্ডস 600 করে, আঁচল full all over body, blouse পিসটা পরার সাইডে 600 টাকা সব, একদম ক্লিয়ারিং সেল 600 টাকা। এগুলোর মধ্যে ডিফেক্ট আছে না, ডিফেক্ট গুলো বাদ দে,
সবুজটা ভালো।
এটা না সমস্যা বাদ।
এটা ভালো কাপড়, সেরকম রে, সেরকম একদম অনেক সুন্দর কাপড়। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা আমার হাতে, মিষ্টি কালারের উপরে, মরিচা মিষ্টি কালার। ব্লাউজ পিসটা আমার হাতে, যে ফুল আঁচল, ফুল অল ওভার বডিটা এরকম, এরকম ফুল অল ওভার বডিটা 600 টাকা করে। তো এখন কিছু শাড়ি দেখাবো আপনাদের 700 টাকা। প্রথমে যে এই শাড়িটা খুলে নেই, 700 টাকা। এটা হলো জর্জেট বডি, সিল্কের পার, 700 টাকা। শালি শালি দূর শাড়ি শাড়ি খুলি দেখেন। এই যে ব্লাউজ পিসটা এইটা, তারপরে এই যে আঁচল ফুল অল ওভার বডিটা এইটা, আঁচল ফুল অল ওভার বডিটা এইটা। এইটা হলো ফ্রেন্ডস কুচিটা, এই যে এইটা হলো কুচিটা, প্রাইস 700 টাকা। তো জর্জেট, তো ফ্রেন্ডস এই যে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি ধরো জরির পাইরের আঁচল full all over body, blouse piece নাই, গয়াকাশি বৃন্দাবন, 700 টাকা। জর্জেট বেনারসি 700 টাকা। তারপরে ফ্রেন্ডস এই যে আরো দেখাইতাছি, এই দেখেন জর্জেট বেনারসি, ধরো ব্লাউজ পিস আছে কিনা আছে নিজে জানি না, এই শাড়ি বড় আবার
সেই
ব্লাউজ পিস আছে পরা সাইডে মনে হয়। জর্জেট বেনারসি যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 700 টাকা।
সেই সুন্দর।
এই দেখেন দিয়ে দিতেছি ক্লিয়ারিং সেল, যে কটা জর্জেট বেনারসি আছে এগুলা পরে খালি আফসোস করবো গো, আবার খালি ভিডিও দেখবো আর তখন থাকবো না, খালি কেবো ভাই আইনা দেন, আইনা দেবো কোন থেকে, গেলে 500 5-6 হাজার টাকার শাড়ি কোন আইনা দেবো। এই যে জর্জেট বেনারসি আঁচল full all over body, blouse piece আছে, আছে রানিং আছে ব্লাউজ পিস, পরা সাইডে রানিং আছে, কারণ শাড়ি অনেক বড়। শাড়ি খুললে আমরা বুঝতে পারি যে কোন শাড়িটার ব্লাউজ পিস হবে, কোন শাড়িটার ব্লাউজ পিস হবে না। এই যে জর্জেট বেনারসি ফ্রেন্ডস, এই যে জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি, মাথা কোনে, মাথা কোনে, ওমা ধর ধর। এই যে আমার হাতেরটা হলো ব্লাউজ পিস, তারপরটা হলো আঁচল, আর এই যে full all over body crepe georgette Banarasi 600 700 টাকা, 700 টাকা। যার লাগবে তারাই অর্ডার করবেন। এই একটা জর্জেট বেনারসি 700 টাকা,
হুম।
যাই আছে 700 টাকা। ও এটা 600 টাকা। এটা এই জায়গায় একটু হালকা হয়ে গেছে গা, এই যে এখানে একটু ফুটাও আছে, এই যে এখানে একটু ফুটাও আছে। এটা 600 টাকা, এটা 600 টাকা। তো ফ্রেন্ডস এই যে জর্জেট বেনারসি ব্ল্যাকের উপরে আঁচলটা এইটা, এগুলা কিন্তু একদম পিওর জিনিস, খালি অফার আইসি দেখে দিতেছি। আঁচল full all over body, blouse piece আছে রে? আছে, এই যে ব্লাউজ পিস 600 টাকা। জর্জেট বেনারসি একটা শাড়ি 700 টাকা, 700 টাকা একটা বেনারসি, একটা জর্জেট বেনারসি, এগুলা পিওর গুলা 8000 9000 টাকা দামে জর্জেট খাড্ডি বেনারসি, যেটা জর্জেট খাড্ডি।
700।
তারপরে এই যে একটা, এই যে ব্লাউজ পিসটা আমার হাতে, জর্জেট বেনারসি, এটা কিন্তু পলিশ করতে হবে, এটা কিন্তু অবশ্যই পলিশে দিবেন। এই যে আঁচলটা এইটা, আর বডিটা ফ্রেন্ডস এই যে এইটা georgette Banarasi, original pure georgette Banarasi. আর কুচিটা ফ্রেন্ডস এই যে ফুল কুচি জর্জেট বেনারসিটা এইটা, ব্লাউজ পিসটা আগেই দেখাই দিছি। 600 টাকা, 700 টাকা। সামু সিল্ক, ওই যে কত করে কিনেন, এই যে আমার কাছে 700 টাকা। কন্ট্রাস্ট পাইরের, এই যে 700 টাকা, আঁচল অরেঞ্জ কালারের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, 700 টাকা। এই যে ফুল অল ওভার বডি 700 টাকা সামু সিল্ক। এই যে আর একটা আছে, এটা হলো লাইট গ্রিন কালার, 700 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse পিসটা পরা সাইড আছে, রানিং আছে, 700 টাকা সামু সিল্কের উপরে। তারপরে এই যে ইটালিয়ান সিল্ক এক পিস আছে, এক পিস আছে, এখন যা আছে এডা এডাই করে আছে, এর লেগে আপনাকে ওই এডা এডা অফার দিয়ে দিলাম 700 টাকা করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 22 পিস শাড়ি ছিল এই সেম ডিজাইনটা, একটা আছে এখন বর্তমানে। এই যে ফুল অল ওভার কুচিটা 700 টাকা। এই দেখেন শাড়ি, চিনলে স্বর্ণ, না চিনলে তেজপাতা। এই দেখেন পিওর ইতালিয়ান সিল্কের উপরে মাত্র 700 টাকা, ব্লাউজ পিস পরা সাইডে।
700।
এই যে এই শাড়িগুলো দেখেন, 3 পিস 4 পিস শাড়ি আছে, যে ব্লাউজ পিসটা, এগুলো পিওর কাতান সিল্কের উপরে শাড়িগুলো, ক্যাটালগের একদম নতুন শাড়ি, কিন্তু কোনো কালার টালার নাই, কাতানের পাল লাগানো। এই যে কালার আছে খালি এইটা, এর লেগে 700 টাকা দিয়ে দিছে। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা দিয়ে গেছি, ম্যাজেন্টা কালার। এটার মধ্যে আবার এটা আছে, এটা ব্লাউজ পিসটা এইটা, এই যে 700 টাকা দিয়ে দিছি। 3-4টা শাড়ি আছে, যে পড়বো 700 টাকা করে, টান দে। এই দেখেন 700 টাকা করে, আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা করে। তারপরে এই একটা কালার আছে, এই যে ব্লাউজটা কাতানের ব্লাউজ, একদম পিওর সফট সিল্ক জিগলা, টান দে। এই দেখেন মিষ্টি ম্যাজেন্টা কালার, 700 টাকা করে দিয়ে দিচ্ছি, 700 টাকা করে ফ্রেন্ডস, জাস্ট ওয়াও। তারপরে এই যে যে চিনিবে সে কিনিবে, যে চিনিবে না সে কখনো কিনিবে না। আমি এটা বলে দেই কিসের জন্য, কারণ অনেক জিনিস অনেকে বুঝে অনেকে বুঝে না, আমি নিজেও অনেক জিনিস বুঝি না, এটা কোনো লাভ নাই। এই দেখেন অরিজিনাল যে ফ্রান্স শিফনের উপরে যে চুনরি, অরিজিনাল ফ্রান্স শিফনের উপরে যে চুনরি, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, original France chiffon chunri batik. এই যে 700 টাকা। ব্লাউজ পিস আছে না, ওইটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ। এই যে ফ্রেন্ডস একটা শাড়ি, পিওর সিল্কের শাড়ি, একটাই আছে, এই জন্য চিন্তা করলাম যে দিয়ে দিই 700 টাকা, 700 টাকা দিয়ে দিই, ব্লাউজ পিস নাই, 700 টাকা দিয়ে দিই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিস হারাই গেছে, 700 টাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে ঠাস ঠুস করে সবাই লাইক করে দিবেন, পেজটা ফলো করবেন, কারণ আমাদের কিন্তু মাঝে মধ্যে ইতি বড় ইতি বড় অফার আসে। এই অফারগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো নাম্বার আলাদা, WhatsApp নাম্বার আলাদা, নাম্বারে ফোন দিবেন না, আপনারা ডাইরেক্ট ইমো WhatsApp save করে ছবি দিবেন, তারপর আমাদের সাথে কনফার্ম করবেন। কারণ আমাদের কিন্তু একটা দুটো নক না, আমাদের আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায় প্রচুর পরিমাণে নক আসে। যে নক আসে দুইটা লোকও কুলাইতে পারে না, দুইটা লোক মোবাইল নিয়ে বসে থাকে, ওরা কুলাইতে পারে না। সব আপনাদের ভালোবাসা আর আল্লাহর অশেষ রহমত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।